শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট। কিছু মানুষ অভিযোগ করছেন যে আমরা বিরোধী দল করি বা সাধারণ মানুষ, প্রশাসন আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে জেলে পুরে রাখছে এবং তাদের ফ্যামিলি বর্গরা কোর্টে কোর্টে চক্কর লাগাচ্ছে। আরেকদিকে দেখলাম যে কাকদ্বীপে তৃণমূল নেতা পরিচালন সমিতির সভাপতি, তিনি সেই স্কুলের শিক্ষককে বেধড়ক মারধর করলো, প্রশাসন গ্রেপ্তার করলো, 12 ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল। এ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মহাশয়।
এই তৃণমূলের আমলে, তৃণমূলের সরকারের আমলে আজকে এই শিক্ষক পেটানো, ডাক্তার পেটানো, এটা কালচারটা সমাজের অবক্ষয়। আপনি দেখুন, আরাবুল ইসলাম যখন, আমি চ্যালেঞ্জ করছি আরাবুল ইসলামকে, যে ছেলেটা মাধ্যমিক পাশ করে, সেই ছেলেটি একটি স্কুল পরিচালন কমিটির
স্কুল না কলেজ?
কলেজের সভাপতি হয়ে গেল।
ভাঙড় মহাবিদ্যালয়।
ভাঙড় মহাবিদ্যালয়। তো যে ছেলেটা স্কুলের গণ্ডি পার পেরোতে পারলো না, সে একটা মহাবিদ্যালয়ের সভাপতি হয়ে গেল। এবং সভাপতি থাকাকালীন সে প্রফেসরদের, অধ্যাপকদের জগ ছুঁড়ে মেরেছিল, জগ ছুঁড়ে মেরেছিল।
এখান থেকে শুরুয়াত হলো নাকি?
অর্থাৎ শুরুয়াত ওইখান থেকে, ওই দক্ষিণ চব্বিশ পরগনা শুরুয়াত। আবার দেখুন, আপনি সাগরদিঘিতে উচ্চ বিদ্যালয়ে রবিবার ছুটির দিনে, রবিবার ছুটির দিনে কাবিলপুরে হেডমাস্টার তার ওখান থেকে মাল পাচার করছে। যারা ধরলো, গ্রামবাসী ধরলো, যারা ধরলো, পুলিশ এলো যে স্কুলের মাল পাচার হচ্ছে, ধরলো, ধরার পরে বলল, দুপক্ষকে থানায় ডাকলো, হেডমাস্টার ছাড়, যারা প্রতিবাদ করেছিল তাদেরকে কেস। এটা তৃণমূলের আমলেই সম্ভব। আজকে কেন? আজকে যে আপনি কাকদ্বীপের স্কুলের কথা বলছেন, কাকদ্বীপ, এই কাকদ্বীপ স্কুলের যিনি হেডমাস্টার, তিনি শিক্ষিত, তিনি একটা স্কুলের হেডমাস্টার,
তিনি মানুষ তৈরি করা কারিগর,
তিনি মানুষ তৈরি করার কারিগর, জাতির মেরুদণ্ড তৈরি করার কারিগর, শিক্ষাই জাতির মেরুদণ্ড। সেই স্কুলের প্রধান শিক্ষককে যে তৃণমূল নেতা, ওখানকার পরিচালন সমিতি কমিটির একজন নেতা, তার যোগ্যতা দেখুন, গিয়ে দেখবেন নন ম্যাট্রিক, সে হেডমাস্টারের গায়ে হাত দিল, পেটালো, পুলিশ তাকে ধরলো, দিয়ে নন বেলেবল সেকশন। মানে তৃণমূল করলেই সাত খুন মাপ, তৃণমূল করলেই যা খুশি করা যায়, তৃণমূল করলেই পরের মেয়েকে টেনে নিয়ে আসা যায়, তৃণমূল করলেই চুরি করা যায়, তৃণমূল করলেই কেন না পুলিশ ওদের পেছনে, সরকার ওদের পেছনে। তা নাহলে অনুব্রত মণ্ডল পুলিশের মা বউ গোষ্ঠী ছাদ্য করলো, কিছুই হলো না।
গাড়িতে বোম মারছে বললো।
সে আবার গাড়িতে বোম মারাচ্ছে, ভাবা যায়? আবার ওই পুলিশের বউগুনু এসে আবার প্রেস কনফারেন্স করছে, তাও মুসলমান। বলছি আমি এএসআই, তার বউ সুলতানা বিবি, মুসলমান লিবাসের কোনো চিহ্নই নেই। সে আবার শুভেন্দু বিরুদ্ধে বিরোধী দলনেতা কি বলেছে সেটাকে নিয়ে প্রেস কনফারেন্স করছে। তা সুতরাং তৃণমূলের আমলে গরু চোর থেকে আরম্ভ করে শিক্ষক পেটানো থেকে শুরু করে বিরোধী দল কোনো আন্দোলন করতে গেলে, এই কিছুদিন আগে নওশাদ সিদ্দিকীকে তুলে নিয়ে গেল 82 জন, কি না ওয়াকফ আন্দোলন করতে এসেছিল সেই জন্য। অথচ দিদি যখন বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছে তখন কিছু হচ্ছে না, অথচ বিরোধী পক্ষ কোনো কিছু করতে গেলেই এই সাগরদিঘি থানাতে আমি বলছি চ্যালেঞ্জ করে, এবং জঙ্গিপুরের এসডিপিও বলছে, নিজে বলছে যে আমাকে এখানে নিয়ে আসা হয়েছে বিরোধীদের জব্দ করার জন্য, একদম ডাইরেক্ট। সাগরদিঘি থানার ওসি, আমার হাইকোর্টের অর্ডার আছে, মহামান্য আদালতের অর্ডার আছে, একটা ছেড়ে দুটো অর্ডার আছে। একটা অর্ডার আছে অমিতা সিনহার, একটা অর্ডার আছে ল্যান্ড ডিপার্টমেন্টের।
জাস্টিস 19 নম্বর কোর্ট বিবেক চৌধুরীর অর্ডার আছে যে সাগরদিঘির দামস বিলে 304 একর রায়তি তারা মাছ ধরবে, অধিকার তার বাপুজির সম্বন্ধে ফান্ডামেন্টাল রাইট। অথচ যে লিজ ছিল হোল্ডার 119 নিয়ে 504 দখল করছিল তৃণমূলের নেতা, তার লিজ এই আমার হাইকোর্ট থেকে খারিজ হয়ে গেছে, অথচ রায়তিদের মাছ ধরতে দিচ্ছে না। মাছ ধরতে গেলেই বাপের সম্পত্তি, বাপ 14 পুরুষের সম্পত্তি। সেখানে এসডিপিও বলছে মাছ ধরলি গেঁজার কেস ধরবি, মাছ ধরলি কেন না তৃণমূলের নেতা ওখানে যে কন্টা মানে লিজ ছিল, যার লিজ চলে গেছে, সে তৃণমূল করে। সে ওখানকার বাইরন বিশ্বাস, খলিলুর রহমান, এদের নাকি পা চাটা তল্পি বাহক, আমান, ডাবলু, আবার কতগুলো বেআইনি তারা ইটভাটা চালায়। তারাই এখন, এরা এককালে সিপিএম করতো, এখন তৃণমূল করছে। অর্থাৎ তৃণমূল করলে পুলিশ যতক্ষণ পেছনে আছে ওরা সবকিছু করবে। এই পুলিশগুলো যদি 1 ঘন্টার জন্য, বেশি না, 1 ঘন্টার জন্য সরে যায়, এই তৃণমূলকে না বাটাম পাটা করে বাঁচাও সাধু বাবা বলে জ্যান্ত কবর ঢুকবে। কিন্তু এই পুলিশগুলোর মদতে আজকে এই তৃণমূলের নেতাগুলো সাহস পায়। কিন্তু এটুকু জেনে রাখবেন, সাগরদিঘির এসডিপিও বলুন, আর সাগরদিঘি থানার ওসি বলুন, আর পশ্চিম বাংলার ওসি গুলোকে বলুন, যারা দলদাসে করছে, যারা ওত নিয়েছিল ভারতের সংবিধান মেনে, আইন মেনে আমরা কাজ করব, না ডর, না ভয়, না ভীতি, কোন সরকারের পদলেবন আমরা করব না বলে ওত নিয়েছিল। কিন্তু আমরা দেখতে পেলাম কি, এই তৃণমূল সরকারের আমলে সবাই তৃণমূলের পাচাটা গোলাম হয়ে গেছে, তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, তৃণমূলের তল্পি বাহক হয়ে গেছে। তাই যারা যারা তল্পি বাহক হয়েছে, এদের মাইনেটা তৃণমূল বুবু দেয় না, এদের মাইনেটা অভিষেক ব্যানার্জি খালুয়াপ্পা দেয় না, এদের মাইনেটা দেয় জনগণ। তাই জনগণের ট্যাক্সের টাকাতে তাদের মাইনে হয়। পুজোর বোনাস হবে জনগণের টাকায়, এদেরকেই আবার ডিএ দিচ্ছে না এই সরকার। যে সরকার বলেছিল বামপন্থের আমলে যে সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারে না, সেরকম সরকারের থাকা উচিত না। আজকে মমতাবাবু ক্ষমতায় এসে সেই পুলিশদের, সেই সরকারি কর্মচারীদের ডিএ দিচ্ছে না। কিন্তু যারা যারা পদলেহন করছে, যারা যারা তল্পিবাহক করছে, ওই জঙ্গিপুরের এসডিপিও থেকে শুরু করে সারা বাংলায় যারা যারা জনগণের খেয়ে, জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পেয়ে তারা তৃণমূলের দলদাস করছে, লাল ডায়েরিতে লেখা আছে, সরকার পরিবর্তন হলে সব কটার জেলের চাকি পর্যন্ত ঘোরানোর ক্ষমতা আছে। কারণ আমার হাইকোর্ট রায় দিয়েছে যে কোনো করাপ্টেড অফিসার করাপশনের সাথে যুক্ত বা টাকা নিচ্ছে, সেরকম যদি ধরা পড়ে তাহলে সঙ্গে সঙ্গে চাকরি বাতিল। তা এই এসডিপিও জঙ্গিপুর থেকে শুরু করে সাগরদিঘি থেকে শুরু করে কাকদ্বীপ থেকে শুরু করে যারা এই কীর্তিটা করে বেড়াচ্ছে তাদেরকে বলি, মাথায় লেখা আছে টুপিতে সত্যমেব জয়তে, সেটাকে ঘুরিয়ে দিয়ে তৃণমূল মেব জয়তে করেছো, কিন্তু 26 সালে সরকার পরিবর্তন হলে বাঁচাও সাধুয়া বলেও তোমরা বাঁচতে পারবে না। প্রত্যেকের লিস্ট আমাদের কাছে তৈরি হয়ে আছে।